কোয়ালিটি, কোয়ালিটি এবং সততা।
আচ্ছা।
আপনি যেটাই করেন এটার বেস্ট কোয়ালিটি চেষ্টা করবেন। কোয়ালিটি যদি দেন, আমরা কিন্তু অনেক দেখবেন যে এক কাপ চা 15 টাকা, আমরা খাইতে কোথায় চলে যাই?
হুম।
200 টাকার তেল পরে যেখানে আমার ভালো লাগে।
আচ্ছা, প্রথমে হচ্ছে গিয়ে আমরা আপনার পরিচয়টা একটু জেনে নেব।
আমি এমদাদুল হক ভুইয়া, ফুড অ্যান্ড বেভারেজের উপর ডিপ্লোমা, হোটেল ম্যানেজমেন্ট সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে এবং আমি কনসাল্ট করে থাকি। যারা রেস্টুরেন্ট করতে চান যোগাযোগ করবেন, যতটুকু সর্বাত্মক সহযোগিতা লাগে আমি কনসাল্ট করে দিব। এই জন্য আমাকে কোনো ধরনের পে করতে হবে না, পেমেন্ট করতে হবে না।
রেস্টুরেন্ট ব্যবসা পরিকল্পনা কবে এবং কিভাবে শুরু করলেন?
আমার আসলে যাত্রাটা শুরু হচ্ছে 2001 থেকে। হ্যাঁ, এক থেকেই, মানে এক থেকে শুরু হচ্ছে আমার যাত্রাটা হোটেল ম্যানেজমেন্ট থেকে, যেটা হচ্ছে গিয়ে হোটেল হিল টাউন সিলেট থেকে। তার পরবর্তী ধাপগুলো আস্তে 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 ক্রমান্বয়ে এই পর্যন্ত আসা আর কি।
আচ্ছা, তাইলে নতুন কারো এই ব্যবসা আসা কেন জরুরি?
আসলে উদ্যোক্তার উপরে তো কোনো কিছু নাই। ব্যবসার যদি আপনি হচ্ছে চাকরি করবেন কেন, আপনি চাকরির রাস্তা তৈরি করবেন।
হুম।
সেক্ষেত্রে আমি মনে করি তরুণ প্রজন্মকে মানে এই প্রত্যেকটা সেক্টরে, রেস্টুরেন্ট সেক্টরে আগে আসা উচিত, তারা ভালো কিছু করতে পারবে।
এই ব্যবসায় সবচেয়ে চ্যালেঞ্জিং দিক কোনটা এবং কেন?
চ্যালেঞ্জিং দিক বলতে আসলে অদক্ষতা।
হুম।
যেমন হচ্ছে গিয়া অনেকগুলা স্টুডেন্ট মিলে পড়াশোনা শেষে পরিকল্পনা ছাড়া হুট করে এই লাইনটাতে চলে আসে। চলে এসে কি হয় যে মানে বিশাল মেগা মেগা অফার দেয়, 3 মাস ভালো চলে, কন্টিনিউ করতে পারে না। এর মূল সমস্যাটা হচ্ছে ফুড কোয়ালিটি এবং কোয়ালিটি, তারা কোস্টিংটা বের করে না। যেমন ধরেন একটা সেট মেনু তারা সেল করতেছে 199, ওদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবে না যে 199 টাকা যে সেল করতেছে তাদের প্রফিট কত।
হুম।
ওরা আসলে শুধু হিসাব করতেছে যে আমার সেলটা। এইভাবে তো হয় না। তরুণ উদ্যোক্তারা আসলে অবশ্যই আসেন, কিন্তু কথা হচ্ছে গিয়া প্রপারলি ট্রেনিং নিয়ে আসেন, হ্যাঁ, অভিজ্ঞতাটা নিয়ে আসেন। ছোট থেকে স্টার্ট করেন না, ফুডকার্ট থেকে শুরু করেন, আস্তে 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 ক্রমান্বয়ে আসেন।
হুম।
প্রত্যেকটা ফুডে আপনার কোস্টিংটা বের করতে হবে, তাহলে আপনি ব্যবসায় কোনোদিন ঠকবেন না, আগায় যেতে পারবেন।
তা আমরা যতটা জানি হচ্ছে আপনি দেশে বিদেশে দুই জায়গায় হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের ব্যবসা করছেন।
জি জি জি।
তো সেই ক্ষেত্রে দেশে এবং বিদেশের ক্ষেত্রে রেস্টুরেন্ট ব্যবসার মধ্যে পার্থক্যটা আসলে কি?
পার্থক্য হচ্ছে বাহিরে Business করতে গেলে গভর্নমেন্ট আপনাকে অনেক সাপোর্ট করে। বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য কোনো ধরনের সাপোর্ট গভর্নমেন্ট দিচ্ছে কিনা আমার জানা নেই, আমি পাই নাই ব্যক্তিগতভাবে। তবে সরকারের উচিত এই সেক্টরে, tourism sector, hotel and tourism সেক্টরে মানে প্রচুর সম্ভাবনা আছে। আর এই যে আমাদের তরুণ প্রজন্মকে কাজে লাগানোর মধ্যে যে স্মার্ট একটা Business কিন্তু রেস্টুরেন্ট Business. আমি চাই এই সরকার তাদের পাশে দাঁড়াক, তাদের জন্য কিছু করুক, তাদেরকে সহযোগিতা করুক। যেটা হচ্ছে বহির্বিশ্বে পড়ে থাকে, এটা বাংলাদেশে নাই।
আচ্ছা,
হ্যাঁ, আমি প্রত্যাশা করি এই সরকার, মানে এই বাংলাদেশের সরকার তাদের জন্য কিছু করুক আর কি।
আপনি যে দেশে বিদেশে হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা করছেন, মানে কোথায় বেশি আপনি কমফোর্ট ফিল করছেন বা কোথায় বেশি ভালো লাগছে?
অবভিয়াসলি বাংলাদেশ, অবভিয়াসলি বাংলাদেশ, কেননা আমি কাস্টমারকে এই ফুড সম্পর্কে বুঝাইতে পারি, হ্যাঁ, এবং তাদের সাথে মানে সব ধরনের আলাপ আলোচনা করেই বিজনেসটা করে আসলে এখানে মজা বেশি।
আচ্ছা।
হ্যাঁ, আর এই দেশের মানুষের খাবারের প্রতি অনেক ঝোঁক, নতুন নতুন খাবারের প্রতি প্রচুর পরিমাণে চাহিদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তরুণ প্রজন্ম যদি এই রেস্টুরেন্ট ব্যবসায় আসতে চায়, তো তাদের আসলে আনুমানিক কতটুকু পুঁজি দরকার বা কিরকম ইয়া দরকার?
পুঁজি থেকে সবচেয়ে বড় হচ্ছে অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ।
আপনি অভিজ্ঞতা নিয়ে আসেন, আপনি জাস্ট কোয়ালিটিটা মেনটেন করেন, যে ফুডটাই আপনি সেল করেন, আপনি কিছুদিন তাদের রেস্টুরেন্টে, যে কোনো রেস্টুরেন্টে সময় দেন, কাজ করেন, একটা এক্সপিরিয়েন্স দাঁড় করান, দেন গিয়ে এই প্রফেশনে আসেন। হ্যাঁ, আমি সাজেস্ট করব সবাইকে যে পড়াশোনা করে বসে না থেকে তোমরা এই সেক্টরে টুকটাক কাজ করো, কাজ করলে অভিজ্ঞতা অর্জন করো।
হুম।
এটা বেশি পুঁজি লাগে না, খুবই সামান্য। একদম তোমরা যারা প্রবাসে যেতে চাও, যে মিডল ইস্টে 5-6 লাখ টাকা লাগে, এই টাকায় তুমি বাংলাদেশে Business করতে পারবা।
তো রেস্টুরেন্ট ব্যবসায় আসলে শেফ এবং হচ্ছে ডেকোরেশনের গুরুত্বটা আসলে কতটুকু?
ইম্পর্টেন্ট হচ্ছে দুইটাই, কারণ আমরা তো শৌখিন, আর সেক্টরটা যেহেতু হোটেল অ্যান্ড ট্যুরিজম, এটা আকর্ষণের সবচেয়ে জায়গাটা হচ্ছে এখন তো সবাই সোশ্যাল ওয়ার্ক করে। আপনি এখানে আসলেন, একটা চেক ইন দিলেন, একটা ছবি তুললেন, স্পেসটা অবশ্যই সুন্দর হতে হবে।
হুম হুম।
কিন্তু এটা যেমন গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শেফ, কতটুকু ফুড পারদর্শী।
হ্যাঁ হ্যাঁ, মানে খাবারের মানটা।
আপনাকে, হ্যাঁ, একটা শেফ নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আপনাকে তিনটা ধাপ অবলম্বন করতে হয়। প্রথম হচ্ছে তার এক্সপিরিয়েন্স, দ্বিতীয় হচ্ছে তার ফুড কোয়ালিটি, তৃতীয় হচ্ছে সে হাইজেনিক কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সবকিছু দেখে নিতে হয়।
হুম হুম। তাইলে এই ব্যবসার ক্ষেত্রে কি মনে কোনো রেজিস্ট্রেশন করতে হয়, সরকার অনুমোদিত কোনো রেজিস্ট্রেশন করতে হয় কি? আর যদি করতে হয় তাহলে সেটা কিভাবে করতে হয়?
এটা প্রথমে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।
হুম
যদি ইউনিয়নের আওতা থাকে ইউনিয়ন পরিষদ থেকে, যদি জেলার আওতা থাকে জেলা পরিষদ থেকে, উপজেলা আওতা থাকলে উপজেলা অফিস থেকে অবশ্যই রেজিস্ট্রেশন নিতে হবে। ভ্যাট দিতে হবে গভর্নমেন্টকে, 15% ভ্যাটের জন্য রেজিস্ট্রেশন করতে হবে, টিন লাগবে, এগুলো অবশ্যই মাস্ট বি কাগজপত্র লাগবে।
হুম হুম হুম। তাহলে এইটা কি আসলে অনেক জটিল কোনো একটা ব্যাপার বা জটিল কোনো প্রসেস?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি জটিল কোনো প্রসেস না, জাস্ট ফি হচ্ছে 250 টাকা। কিন্তু অনেকে এই ট্রেড লাইসেন্সটাই করতে চায় না, করতে চায় না। এর মেন রিজন হচ্ছে যে প্রতি বছর একটা চার্জ দিব অযথা, মাত্র 250 টাকা। হ্যাঁ, এটা অনেকে গাফলতির কারণে করতে চায় না। আজকে যদি ম্যাজিস্ট্রেট এসে আমাকে ট্রেড লাইসেন্স খোঁজে তাহলে আমি দিতে পারবো না।
হুম।
এগুলো রেডি করে এই ব্যবসায় আসলে আসা উচিত।
আচ্ছা, এই ব্যবসা আসলে সফল হইতে গেলে কোন কোন দিকগুলো আসলে নজরদারি রাখতে হবে বা হইতে?
কোয়ালিটি, কোয়ালিটি এবং সততা।
আচ্ছা।
আপনি যেটাই করেন এটার বেস্ট কোয়ালিটি চেষ্টা করবেন। কোয়ালিটি যদি দেন, আমরা কিন্তু অনেক দেখবেন যে এক কাপ চা 15 টাকা, আমরা খাইতে কোথায় চলে যাই 200 টাকার তেল পুড়ে, যেখানে আমার ভালো লাগে, যেটা হচ্ছে জনপ্রিয়, এটাই তো করি।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য আমি সবসময় বলি কোয়ালিটি, কোয়ালিটিটা ধরে রাখবেন, এতে কোনো কম্প্রোমাইজ নেই। আর সততা, আপনি কাস্টমারকে ঠকাইবেন না, কোয়ালিটি দিবেন, এখানে মাস্ট বি কাস্টমার আসবে।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টে হচ্ছে কি আপনার প্রাইসটা কিভাবে নির্ধারণ করে থাকেন?
দেখেন একই ফুড, আপনি যা মানে আমার এখানে যা ফুড বাহিরেও সেম, কিন্তু অনেকাংশ হয় কি জায়গা ভেদে প্রাইসগুলো আলাদা আলাদা হয়। একই ফুড থাকে অনেক জায়গায়, কিন্তু এক এক জায়গার এক এক প্রাইস থাকে। এর মেইন রিজন হচ্ছে ইনভেস্ট। আপনি এই প্রতিষ্ঠানটা 10 বছরের জন্য আমরা লিজ নিছি, আমি ইনভেস্ট করছি 50 লাখ টাকা। আমাকে কিন্তু এই কস্টটা ফুড থেকে উঠাইতে হবে। সো আমার তো আর কোনো রাস্তা না, আমার যেহেতু ফুড Business, এই কস্টটা কিন্তু ফুডে অ্যাড হবে, ইনক্লুডিং আমার স্টাফ খরচ, বিদ্যুৎ বিল, গ্যাস, সব মিলে আমরা একটা প্রাইস কস্টিং করি যে একটা পোর্শন রাইস আমার কত টাকা খরচ গেল, এখানে আমাকে 20-25% টাকা অ্যাড করতে হবে, কেননা ওইটা আমার যে খরচটা। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা একটা বেসিক ধরি। সব মিলে ফুডের কস্টিংটা ওইভাবে দাঁড়ায়। এক এক জায়গায় এক এক ধরনের দাঁড়ানোর মূল কারণ হচ্ছে ইনভেস্ট, আর কিছু না।
তো সেই ক্ষেত্রে মফস্বল এবং শহরাঞ্চলের ক্ষেত্রে রেস্টুরেন্ট ব্যবসা কোনটা আসলে বেশি উপযোগী বা কোন দিক থেকে হচ্ছে গিয়ে কোথায় লাভটা বেশি?
সব জায়গায় সেম। আপনি হচ্ছে গিয়ে যদি প্রাইস কস্টিংটা ঠিক রাখতে পারেন, অনেকাংশে কি করে যে বেশি সার্ভিস দেওয়ার জন্য, বেশি ফুড সেল করার জন্য কম প্রাইসে ছাড়ে।
হুম।
তো একটা ফুড যখন প্রাইস ঠিক করবেন, এক বছরে আপনি চাইলেও এই ফুডটা আর প্রাইস বাড়াইতে পারবেন না। সো সব কিছু চিন্তা ভাবনা করেই ফুড প্রাইসটা করতে হয়।
আচ্ছা, কেরিয়ার হিসেবে রেস্টুরেন্ট ব্যবসাটা আসলে কেমন বা কতটা উপযোগী?
মানে বিশাল, এই সেক্টরটা বিশাল সম্ভাবনা এবং কেরিয়ার হিসাবে কি এটা মানে আপনি ব্রাইট, অনেক সুন্দর একটা ফিউচার আছে এবং সুন্দর একটা Business. আপনি আসেন, করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। যেটা হচ্ছে আপনি মানে মানে মানুষজনকে কাজের সুযোগ করে দেওয়ার জন্য অনেক কিছু করতে পারবেন রেস্টুরেন্ট লাইনে। হ্যাঁ, তো অনেক সম্ভাবনা আছে, অনেক অনেক বিশাল।